বন্ধুরা দেখুন, আমরা মন্দারমণি এসেছি, এসে সিন্ধু কন্যা হোটেলটা নিয়েছে। এই যে আমরা এখানে রেস্টে আছি,
আমার রান্না বান্না চলছে।
দেখুন। হ্যাঁ, সবাই কেরম বিশ্রাম নিচ্ছে, রেস্ট নিচ্ছে। দীঘায় ছিলাম। হ্যাঁ, এখানে ঘুরে কেমন লাগছে দীঘায়? দীঘায় ঘুরে আমরা সব মন্দারমণিতে এসেছি।
ক্লান্ত হয়ে গেছি, খুব খারাপ।
হ্যাঁ, ওরা সব অসুস্থ হয়ে পড়েছে, আর কোথায় যাওয়ার নাম নিচ্ছে না। হ্যাঁ, আপনি বলুন, আপনি বলুন কেমন লাগছে জায়গাটা, বলুন। দেখেছো, বলতে চায় না, লজ্জা পাচ্ছে। সব বিশ্রাম নিচ্ছে। রাঁধুনিরা এসে কফি দিচ্ছে। আমাদের গাড়ি এসছে নদীর পাড়ে স্নান করার জন্য। এখানে কফি খাওয়াচ্ছে। এখানটা আমাদের রান্না হচ্ছে। হ্যাঁ, যাবো তো।
এখানে।
আর কাকারা রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে। সব বাচ্চারা আগের দিকে। চলুন দেখা যাক আগে কি করছে বাচ্চারা। বাচ্চারা ওদিকে সব খেলাধুলো করছে, সব আনন্দে আছে, মজায় আছে, দেখতে তো পাচ্ছেন। দেখুন সন্ধ্যার ডাঁটা গাছে কেমন ফুল ফুটেছে দেখুন। এখনো ডাঁটা মনে হচ্ছে ধরেনি, ফুল হয়ে আছে।
দেখো এই যে আমাদের শাশুড়ি, এটা আমাদের শাশুড়ি মা।
হ্যাঁ হ্যাঁ
বলে হাই গাইস, হ্যালো হাই বলে দাও, হাই হাই বলে হাই গাইস।
হ্যাঁ, ঠিক আছে। দেখুন এটা আমার কাকি শাশুড়ি, খুব মজা করছে এখানে এসে মন্দারমণিতে। আমরা প্রথম এসছি এখানে।
ও ব্যাগ বলি মারবো, ওর ভিডিওটা করছি বলে ব্যাগ বলি মারছে।
হ্যাঁ, খুব আনন্দ করছো, দেখছো, খুব আনন্দ, ডাকতে যাবে। আয়, একে তো চিনতে পারছেন, আমাদের ভিডিও করে, খুব সুন্দর। বাচ্চারা খুব কিউট বেবি, খুবই ভালো। মুখ লাল হয়ে যাচ্ছে দেখুন না, তবু সিঁড়ি চলে যাচ্ছে।
দেখুন দেখুন এরা এরা কেমন প্রেম করছে আড়ালে। মন্দারমণিতে এসে দেখেছো, এরা দুজনে প্রেম করছে, বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে, কিন্তু এদের একটা বেবি আছে।
তাহলে বলে দিল যা বেবিটা।
হুম,
আর এখানে বাচ্চারা দোলনা চড়ছে। আসো আসো, ঘুরে ঘুরে দেখি আর টানা করলো।
বাচ্চারা দেখুন কেমন মজা করছে, কত কিউট বেবি দেখো। কেমন লাগছে মন্দারমণি ঘুরতে এসে? ভালো লাগছে? সোহানাকে কেমন লাগছে? সোহানা দেখেছেন দোলনায় বসে বসে ভিডিও করছে। হ্যাঁ, কেমন লাগছে? ভালো? দেখো একটা কিউট বেবি ছুটে যাচ্ছে, কিউট বেবি, খুব আনন্দিত।
দেখে কোথায় যাবে নি বাগান বাড়ি ছেড়ে পারো না, বাইরে বেরোতে পারবে না। চলে এসো, ওতে আসে দোলা চড়বে এখানে, চলে আসো।
এখনো গ্যাসের ভিডিও হয়নি। গাড়ি গাড়ি
বুড়ি ভাবি এই তো আসছে, বলে এই দুজন নায়ক নায়িকা ঘুরতে গেছিল, দুই বান্ধবী।
ঠিক আছে, কেমন লাগলো? ভালো বৌদি?
ভিডিও হচ্ছে, ভিডিও। চলো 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 চলো, আর একটু চলো। সেই মুস্কান বসে আছে সেই ভিউটার কাছে।
কত সুন্দর লাগছে দেখুন জায়গাটা, খুব ভালো লাগছে। প্রচুর রোদ্দুর,
এই ওই ব্রিজটা তুলবে। হ্যাঁ
হ্যাঁ দারুণ লাগছে।
হ্যাঁ, ওখানে সব
আমরা ব্রিজের কাছে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
শুধু এখানকার নাজারাটা দেখুন কত সুন্দর লাগছে।
দারুণ লাগছে।
হ্যাঁ, এগুলো বাউলা গাছ, সুন্দরী গাছ, সব বাউলা গাছ আছে। ওর ভিতরে জিশান, ওরে বাবা জিশান আমার থেকে আগে চলে এসছে দেখুন, দোলা ঝুলছে ওরা। হ্যাঁ দেখুন আশপাশগুলো দেখুন কত ভালো লাগছে, প্রত্যেকেই সব আনন্দ করছে। দেখুন জিশান এখানে আছে, মুস্কান জিশান দুজনাই আনন্দ করছে।
তোমরা আসছিলে না, দেখো কত সুন্দর জায়গা, কত ঠান্ডা।
আগে চলে এসছে।
ওই দেখ পানিটা দেখ কি সুন্দর,
জিশানের অবস্থাটা দেখুন, কেমন লাগছে জিশান?
Heavy heavy heavy.
Wow, প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে। রোদুর থেকে এসে হাওয়াটা খুব মিষ্টি লাগছে হাওয়াটা। এটা ঠিক বিকালের টাইমে এলে খুব ভালো লাগতো। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম। জিশানের একটু দোলাটা ঝুলিয়ে দিলাম, ভয় লাগছে বাবা।